হ্যালো বন্ধুরা, শেষ হয়েছে ISL দু হাজার তেইশ চব্বিশের দশম সংস্করণ। মোহনবাগান ISL league shield champion হয়েছে ও অন্যদিকে ISL কাপ চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই সিটি এফসি। এরপরেই অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে ISL দু হাজার তেইশ চব্বিশের বেস্ট প্লেয়িং ইলেভেন, অর্থাৎ সেরা একাদশ। আজকের ভিডিওতে এবছরের ISL এর সেরা একাদশ ও এই একাদশে মোহনবাগানের কে কে রয়েছে তাই দেখে নেব। বন্ধুরা, team of the season I S L দু হাজার তেইশ চব্বিশের হেড কোচ কে থাকছে প্রথমে তাই জানিয়ে দিই। ISL এর টিম অফ the সিজনের হেড কোচ রাখা হয়েছে মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। এ মরশুমে দুর্দান্ত সাফল্যের জন্য হাবাসকেই ISL এর টিম অফ the সিজনের কোচ রাখা হয়েছে। যদি ফরমেশানের কথা বলি তাহলে এখানে ফরমেশান হচ্ছে তিন চার তিন ফরমেশান, তিনজন ডিফেন্ডার, চারজন মিডফিল্ডার ও তিনজন আক্রমণ ভাগের ফুটবলার। প্রথমেই আসি গোলকিপার পজিশান নিয়ে। ISL এর বেস্ট প্লেয়িং ইলেভেনে গোলকিপার পজিশানে রয়েছেন মুম্বাইয়ের গোলকিপার পূর্বা লাচেংপা। তিনজন সেন্টার ব্যাক পজিশানে থাকছে রায়ান এডওয়ার্ডস, ওডেই অনিডিয়া এবং শুভাশিস বোস। মোহনবাগানের শুভাশিস বোস কিন্তু এই ISL বেস্ট প্লেয়িং ইলেভেনের ক্যাপ্টেনও থাকছে। এটা মোহনবাগানের জন্য বিশাল বড় প্রাপ্তি। মাঝমাঠ সেন্ট্রাল মিডফিল্ড পজিশানে রয়েছেন আহমেদ জাউ ও মাদি তালাল। উড়িষ্যার আহমেদ জাউ কিন্তু এই সিজনে অনবদ্য খেলেছেন, যে কারণে তিনি এই ISL এর বেস্ট প্লেয়িং ইলেভেনেও জায়গা পেয়েছেন। রাইট মিডফিল্ড পজিশানে রয়েছেন মুম্বাই সিটি এফসির ছাংতে ও লেফট মিডফিল্ড পজিশানে আছেন মুম্বাই সিটি এফসির বিক্রম প্রতাপ সিং। আক্রমণ ভাগের ডান দিকে রাইট উইংয়ে রয়েছেন উড়িষ্যার রয় কৃষ্ণা ও বাঁ দিকে লেফট উইংয়ে রয়েছেন মোহনবাগান আক্রমণের অন্যতম ভরসা দিমিত্রি পেত্রাতোস। এবছর গোল্ডেন বল জিতেছেন মোহনবাগানের দিমিত্রি পেত্রাতোস, সেই কারণে এই দলেও সুযোগ পেয়েছেন পেত্রাতোস। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে রয়েছেন কেরালা ব্লাস্টার্সের গোল্ডেন বুট জয়ী দিমিত্রিয়াস ডায়মন্ডটেকস। তো বন্ধুরা, এটাই team of the season I S L দু হাজার তেইশ চব্বিশের best playing eleven, যেটা অফিসিয়ালি ISL এর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। মোহনবাগানের কে কে রয়েছে আরও একবার শর্টে তা বলে দিই। মোহনবাগানের হেড কোচ হাবাস রয়েছেন এই দলের কোচ হিসেবে। মোহনবাগানের আরও রয়েছে শুভাশিস বোস ক্যাপ্টেন হিসেবে ও আক্রমণ ভাগে রয়েছেন দিমিত্রি পেত্রাতোস। তো বন্ধুরা, ISL এর বেস্ট প্লেয়িং ইলেভেন নিয়ে তোমরা কি খুশি, নাকি এর মধ্যে তোমরা আরও অন্য কোনো ফুটবলারকে দেখতে চাও তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটা ফলো করে দাও আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।